শক্তিশালী নৈতিক স্ক্রিপ্টটি তৈরি করছি। চূড়ান্ত স্ক্রিপ্ট: ক্ষমতার লোভ ও রাজনৈতিক বিদ্বেষের আধ্যাত্মিক বিচার, বিদাতি ষড়যন্ত্রের স্বরূপ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আধ্যাত্মিক ইসলামে আপনাদের স্বাগত। আজকে আমরা এক কঠিন প্রশ্নের মুখোমুখি হব, যা আমাদের সমাজের অভ্যন্তরে বিষাক্ত শেকড় ছড়িয়েছে। তা হল ক্ষমতার লোভ, রাজনৈতিক বিদ্বেষ এবং ধর্মীয় মোড়কে লুকিয়ে থাকা ষড়যন্ত্রের রাজনীতি। আপনারা প্রায়শই সমাজে দেখতে পান, কিছু তথাকথিত ধার্মিক গোষ্ঠী কিভাবে ধর্মকে ব্যবহার করে বিভেদ, ঘৃণা এবং চরমপন্থার বীজ বপন করে। যখন কোনো রাজনৈতিক পক্ষ নিজেদের মতলব হাসিল করার জন্য রাষ্ট্রের প্রচলিত আইন ও বিচার ব্যবস্থার বিরুদ্ধে গিয়ে কোনো নির্বাচিত নেতার বিরুদ্ধে বা রাষ্ট্রের স্থিতিশীলতার বিরুদ্ধে মিথ্যাচার বা ষড়যন্ত্রের পথ বেছে নেয়, তখন সেই কর্মকাণ্ডের আধ্যাত্মিক বিচার কি? এই ধরনের কাজ কি আসলেই ইসলামের নৈতিক কাঠামোর মধ্যে পড়ে? আমরা এই আলোচনায় কোনো ব্যক্তি বা নির্দিষ্ট দলের নাম উল্লেখ করব না, বরং সেই খারাপ প্রবৃত্তি নফসে আম্মারা এর আধ্যাত্মিক স্বরূপ উন্মোচন করব, যা ধর্মের পবিত্রতাকে ব্যবহার করে রাজনৈতিক ক্ষমতা ও বিদ্বেষের আগুন জ্বালায়। নফসের রাজনীতি, ক্ষমতা হল আসল মূর্তি। সুফি দর্শন আমাদের শেখায় যে সবচেয়ে বড় শয়তান বাইরে নয়, আমাদের ভেতরে, নফসের মধ্যে। আর নফসের সবচেয়ে বড় মূর্তি হল ক্ষমতার লোভ বা তাকাব্বুর এবং অহংকার। লোভের বিগ্রহ। যখন কোনো ধর্মীয় গোষ্ঠী নিজেদের আধিপত্য বা রাজনৈতিক প্রভাব বাড়ানোর জন্য অসত্য তথ্য ছড়ায়, মানুষের মধ্যে ভয় ও অস্থিরতা সৃষ্টি করে, তখন তারা কুরআনের সেই স্পষ্ট নির্দেশ লঙ্ঘন করে যেখানে আল্লাহ বলেছেন, তোমরা ফিতনা সৃষ্টি করো না, কারণ ফিতনা হল হত্যার চেয়েও মারাত্মক। সূরা আল বাকারার ১৯১। এই রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করা, মিথ্যা প্রচার করে দেশের আইন ও বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষকে আস্থাহীন করে তোলা, তা হল ফিতনা সৃষ্টি করা। এটি সেই লোভের মূর্তি যা রাষ্ট্রীয় ক্ষমতাকে নিজেদের হাতে নিতে চায়, এমনকি যদি তার বিনিময়ে দেশে নৈরাজ্য সৃষ্টি হয়। অহংকারের বিগ্রহ। এই ধরনের চরমপন্থী গোষ্ঠী মনে করে কেবল তাদের ব্যাখ্যাই সঠিক এবং দেশের শাসনভার তাদের হাতে থাকা উচিত। এই মানসিকতা হল অহংকারের সর্বোচ্চ পর্যায়ে। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয় আল্লাহ দাম্ভিক ও অহংকারীকে পছন্দ করেন না। সূরা নিসার ৩৬। একজন অহংকারী ব্যক্তি কখনও সমাজের মঙ্গল চাইতে পারে না, সে কেবল তার নিজের মতবাদকে প্রতিষ্ঠিত করতে চায়। এই ধরনের মানসিকতা হল এক প্রকার বিদাতি কর্মকাণ্ড, যা ইসলামের মূল সাম্য ও সহনশীলতার চেতনা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। বিদ্বেষের রাজনীতি, ঐক্য ভাঙার চেষ্টা। ইসলামের মৌলিক ভিত্তি হল ঐক্য, উম্মাহ এবং সুবিচার, আদল। রাজনৈতিক ষড়যন্ত্রকারীরা এই ঐক্য ভিত্তিকে দুর্বল করে। যখন কারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক নেতার বিরুদ্ধে বা কোনো গোষ্ঠীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে বা বিদ্বেষ ছড়িয়ে মানুষের মন বিষিয়ে তোলে, তখন তারা এই উম্মার বাঁধন ছিঁড়ে ফেলে।
মিথ্যাচারের পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, মিথ্যাচার বা অপবাদ রটনা হল মুনাফিকের লক্ষণ। কোনো প্রমাণ ছাড়া বা অসত্য তথ্য দিয়ে দেশের স্থিতিশীলতা নষ্ট করা সরাসরি কুরআনের নির্দেশের বিরোধী। আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, যদি কোনো ফাসেক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে, তবে তোমরা তা যাচাই করে দেখবে। সূরা আল হুজুরাতের ৬। এই আয়াত স্পষ্ট করে যে যাচাই না করে কেবল বিদ্বেষ থেকে কোনো গুরুতর অভিযোগ বা ষড়যন্ত্রের কথা ছড়ানো নৈতিকভাবে মহাপাপ। বিভেদের বিদাত। প্রকৃত বিদাত হল সেই কাজ যা মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করে। যারা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য কুরআন বা হাদিসের মন গড়া অপব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলে, তারা দ্বীনের মূল চেতনায় বিদাত সৃষ্টি করে। তারা সালাত সিয়াম আদায় করলেও তাদের এই রাজনৈতিক বিদ্বেষ এবং মিথ্যাচার তাদের সমস্ত রুহানি উন্নতিকে ধ্বংস করে দেয়। আসল জিহাদ নৈতিকতা ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো। আমাদের আধ্যাত্মিক দায়িত্ব হল এই রাজনৈতিক বিদ্বেষ ও ষড়যন্ত্রের মুখে সত্যের পক্ষে দাঁড়ানো। ন্যায় ও সুবিচার। কুরআন আদেশ করে, তোমরা আল্লাহর জন্য সাক্ষী হিসেবে ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকো, যদিও তা তোমাদের নিজেদের বা তোমাদের পিতামাতা বা নিকট আত্মীয়দের বিরুদ্ধে যায়। সূরা আন-নিসার ১৩৫। একজন আধ্যাত্মিক মুসলিম হিসেবে আমাদের কর্তব্য হল কোনো রাজনৈতিক বিদ্বেষ বা আবেগের বশবর্তী না হয়ে দেশের আইন ও ন্যায়ের পক্ষে কথা বলা। ক্ষমা ও সংযম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল ক্ষমা ও সংযমের প্রতীক। কোনো রাজনৈতিক পরিস্থিতিতে আবেগপ্রবণ হয়ে চরমপন্থী বা প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়া ইসলামের শিক্ষা নয়। আমাদের আসল জিহাদ হল নিজেদের অন্তরের লোভ ও অহংকারকে দমন করা। অতএব যখন কোনো পক্ষ ধর্মীয় মোড়কে রাজনৈতিক ষড়যন্ত্র বা মিথ্যাচারের পথ বেছে নেয়, তখন তারা আল্লাহর পথ থেকে বহু দূরে সরে যায়। আমাদের কর্তব্য হল তাদের এই নাফসানি রাজনীতিকে প্রত্যাখ্যান করা এবং দেশের স্থিতিশীলতা, ন্যায় ও মানুষের প্রতি ভালোবাসার পক্ষে দাঁড়ানো।